বিশেষ করে যারা নিজের হাড় ভাঙা পরিশ্রম করে যারা প্রচন্ড কষ্ট করে ঘাম উপার্জন করেন সে সকল শ্রমিক কৃষক যে সমস্ত ভাইরা আছেন বোনেরা আছেন তাদের জন্য আপনি একটা সাল্লাম বলেছেন মা আকাল আহাদু তোমাদের কেউ কোনোদিন ওই ব্যক্তির চাইতে উত্তম খাদ্য গ্রহণ করে নাই পবিত্র উপার্জন পবিত্র খাদ্য কখনো সংগ্রহ করে নাই ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি নিজের হাতে উপার্জন করে নিজের হাতে পরিশ্রম করে যে উপার্জন করে তার উপার্জনের আর উপার্জন আল্লাহর জমিনে আর হতে পারে না এখানেই শুধু শেষ নয় প্রিয় নবী আমাদের সামনে একটা এক্সাম্পল টেনে এনে বলছেন আল্লাহর নবী দাউদ আপনারা জানেন তিনি কিন্তু শাসক ছিলেন তিনি শাসক ছিলেন তিনি বিচারক ছিলেন অনেক বড় ক্ষমতা অনেক বড় দায়িত্ব অনেক বড় শাসন কার্য তিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছিলেন এর পরও তার নিজের পরিবারের ব্যয় নির্বাহ করবার জন্য তিনি কামারের কাজ করতেন নিজের হাতে উপার্জন করতেন নুহআল ইসরাতাম কাঠ মিস্ত্রির কাজ করতেন বিভিন্ন নাবী রাসুলগম তারা নবী হয়েছেন রাসুল হয়েছেন মানব ইতিহাসের সোনালী ইতিহাস তারা রচনা করেছেন কিন্তু তারা অনেকেই এরকম বিভিন্ন পরিশ্রমের কাজ করতেন হাড় পরিশ্রম করতেন বিভিন্ন পেশায় তারা কাজ করতেন নবী করিম দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন আমরা যারা পরিশ্রম করে উপার্জন করি আমাদের যে সমস্ত ভাইয়েরা কৃষি কাজ করে উপার্জন করেন আমাদের যারা বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে তারা মাথার ঘাম পায়ে ঝরিয়ে উপার্জন করেন তাদের এই উপার্জনের পুরো সময়টুকু ইবাদতে গণ্য হবে এবং এটি নবী রাসূলগণের আদর্শ শুধুমাত্র কুরআনের সেই নির্দেশনা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নির্দেশনাকে মাথায় রেখে তিনি যদি এই কাজটি করেন নিয়তটাকে শুধুমাত্র যদি একটু পরিবর্তন করেন যেটি আমি শুধুমাত্র আমার অর্থ উপার্জনের জন্যই করছি না কুরআনের নির্দেশ বাস্তবায়নের জন্য করছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ বাস্তবানোর অর্থে করছি তাহলে শ্রমিক ভাইরা আমার কৃষক ভাইরা আমার আপনাদের এই কষ্ট আপনাদের এই পরিশ্রম এই সবটুকুই ইবাদতে গণ্য হবে ইনশাআল্লাহ ভাইরা আমার নবী করিম সাল্লামের আর একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই তিনি বলেছেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে কোন পবিত্র উপার্জন কোন উপার্জনটা সবচেয়ে হালাল উপার্জন তখন নবী করিম সাল্লাম বলেছেন কাসবর বিয়াদি মানুষ যখন নিজের হাতে উপার্জন করে সেটা ওকুল্ল ভাই আইন মাবরুর এবং প্রত্যেক ওই ব্যবসা যেই ব্যবসার মধ্যে সততা থাকে যেই ব্যবসা মানুষকে ঠকাবার উদ্দেশ্যে থাকে না প্রতারণা থাকে না দুই থাকে না মিথ্যাচার থাকে না থাকে থাকে না না কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা থাকে না সেই রকম ব্যবসা সেইরকম ব্যবসায়ীর ব্যবসা এবং শ্রমিকের শ্রম দিয়ে কামানো উপার্জন এর চাইতে হালাল এর চাইতে পবিত্র কোন উপার্জন আল্লাহর কাছে আরেকটি নেই এরকম বহু আদিস এবং আয়াত আমি আপনাদেরকে শোনাতে পারবো যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন নিজের হাতে উপার্জন করতে অতএব আমার শ্রমিক ভাইয়েরা আপনারা যারা নিজেরা হাওয়া ভাঙা পরিশ্রম করে উপার্জন করছেন অনেক বেশি কষ্ট করছেন আপনাদের জন্য অনেক বড় একটা প্রেরণার বিষয় হলো এটা স্বয়ং রাসুলদের সুন্না এবং তাদের আদর্শের বাস্তবায়ন আপনাদের মধ্যে কোনো হীনমন্যতা যেন কাজ না করে ভাইয়েরা আমার দুনিয়ার জীবনটা যদি অনন্ত কালের হতো আমরা যদি শত শত হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতাম আমি অবশ্যই বলতাম কেন এই হাড়ভাঙা পরিশ্রম করবেন বাদ দেন অন্য কোনো পেশায় চলে যান কারণ এত দীর্ঘ জীবন অনন্ত কালের জীবন আপনি কেন হাড়ভাঙা পরিশ্রম করে কাটাবেন যেহেতু এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসিনি যারা পরিশ্রম করছি 30 40 50 বছর বয়স অনেকের হয়ে গেছে বাংলাদেশে মানুষের গড় আয়ু অনুপাতে আমাদের আর খুব বেশি সময় পৃথিবীতে বেঁচে থাকার কথাও নয় অতএব আপনি এখানে পরিশ্রম করছেন কষ্ট করছেন সামাজিক স্বীকৃতি নেই হয়তো বা সমাজে সেরকম মর্যাদা মূল্য আপনার হয় না এমন কি হুজুরের কাছেও কদর পয়সা নাই নাই করি আপনি নিজেকে দুর্বল মনে করছেন আমি আপনাকে আরেকটি সুসংবাদ শোনাতে চাই কোরআন বলছে মানব ইতিহাসে এই তথা কথিত দুর্বল মানুষেরা হাড় ভাঙা পরিশ্রম করা মানুষেরা এই শ্রমিক মানুষেরা কৃষক দিনমজুর মানুষেরা যাদেরকে সমাজ দুর্বল মনে করে যাদেরকে সমাজ কোনো কাজে ডাকে না কোনো কমিটিতে রাখে না কোনো কাজে তাদের মতামত নাই না তাদেরকে বিশিষ্ট নাগরিক মনে করে না এই মানুষগুলোই পৃথিবীর জন্ম থেকে আজ পর্যন্ত গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সেই আদম আলাহ সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হাজার হাজার বছরের মানব ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ তালা পাতায় পাতায় ইতিহাস কোরআনের পাতায় পাতায় ঘটনা

যে আপনাদের কথা তো শুধু সমাজের অশিক্ষিত মানুষেরা দিনমজুরেরা শ্রমিকেরা কৃষকেরা দুর্বলেরা যাদের কোন পলিসি মেকিং করার যাদের কোন সিদ্ধান্ত দেওয়ার যারা রাষ্ট্র পরিচালনা করার যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য তাদের কাউকে বিবেচনা রাখা হয় না এরকম সমাজের দুর্বল মানুষেরাই তো শুধু আপনাদের পিছনে গুর করে আজও দেখবেন ওলামা একরামের পেছনে হুজুরদের পিছনে ওই দুর্বল মানুষগুলোই বেশি আপনারা অবাক হবেন এই দুর্বল মানুষেরাই তারাই কিন্তু পৃথিবীর ইতিহাস রচনা করেছে বেশি দূরে যেতে হবে না মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার মাত্র আট বছরের মাথায় যেই মক্কা থেকে তাকে বিতাড়িত হয়ে যেতে হয়েছে যেই মক্কায় নির্যাতন সইতে না পেরে আল্লাহর নির্দেশে হিজরত করতে হয়েছে নিজের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে অত্যন্ত গৌরবের সাথে মাত্র আট বছরের ব্যবধানে সেই মক্কা শুধু নয় সেই সুদূর রোমান সম্রাটের সাম্রাজ্য সহ একটা পর্যায়ে সামান্য কয়েক বছরের ব্যবধানে খলিফা অমরের যুগে অর্ধ পৃথিবী মুসলমানদের কর্তলগত হয়েছে কাদের হাতের উপর দিয়ে এই বেলাল এই আম্মার এই সোহেব এই দুর্বল সাহাবি যারা যাদেরকে মদিনার মক্কার মানুষেরা দুর্বল মনে করতো তাদের হাত দিয়ে গোটা পৃথিবী জয় করেছে মুসলমানরা এবং এই এক ইতিহাস রচিত হয়েছে সালামের যুগে ইব্রাহিম আল আসুদ সাল্লাল্লাহু যুগে موسی আলাইহিস সালামের যুগে ফেরাউন এবং তার তার সেই সমস্ত অনুসারীরা তাদেরকে আল্লাহ নিমজ্জিত করে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংসপ্রাপ্ত করে সেই দুর্বল বনী ইসরাইলরা যাদেরকে কৃতদাস বানিয়ে রাখা হয়েছিল তারাই কিন্তু বিজয়ী হয়েছে তারাই টিকে ছিল ধ্বংস হয়েছে ওই শক্তিশালী মানুষেরা আমি যে সমস্ত ভাইরা সম্পদ উপার্জন করেছেন বা ভালো অবস্থানে আছেন তাদেরকে আপনাদের বিপরীতে দাঁড় করাচ্ছি না কারণ সাহাবীদের মধ্যে ওসমান রদুল্লাহ অনেক সম্পদের অধিকারী ছিলেন আপনারা জানেন অবকর রদুল্লাহ তালানহু নেতৃত্বে ছিলেন সমাজের আপনারা জানেন আর অনেক সাহাবী ছিলেন তাদের অডেল সম্পদ ছিল এরপরও তারা আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন এবং তাদের হাত ধরেও বিজয়ে রচনা হয়েছে তাহলে বুঝা গেল ধনী এবং দরিদ্র বিষয় নয় বিষয় হলো ইসলাম বিজয়ী হবে আপনি যদি ইসলামের সাথে থাকেন আপনি দরিদ্র দরিদ্র হলেও আপনি বিজয়ী হবেন ধনী হলেও বিজয়ী হবেন সম্পদশালী হলেও বিজয়ী হবেন দুর্বল হলেও বিজয়ী হবেন সচ্ছল হলেও বিজয়ী হবেন অসচ্ছল হলেও বিজয়ী হবেন ইসলামের বিজয় নিশ্চিত আপনি ইসলামের সাথে থাকলে আপনি বিজয়ী হবেন ইসলামের সাথে না থাকলে আপনি দরিদ্র হলেও পরাজিত ধনী হলেও পরাজিত কারণ ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম জিততে এসেছে জিতেছে এবং জিতবে কেয়ামত পর্যন্ত নবী রাসূলদের আদর্শই টিকে ছিল তাদের বিপরীত যারা ছিলেন তাদের বিরুদ্ধে যারা ছিলেন তাদের আদর্শ হারিয়ে গেছে অতএব যারা আপনারা শ্রমিক আছেন হীনমন্যতায় ভুগবেন না আপনাদের জন্য একটা একটা বিশেষ বিশেষ সুসংবাদ আছে আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দরিদ্র মানুষেরা কষ্টে যারা থাকে যারা পরিশ্রম করে হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করে সেই মানুষগুলো ধনীদের চাইতে 50 হাজার বছর আগে জান্নাতে যাবে ইনশাআল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে ধনী সাহাবীদের সাথে গরীব সাহাবীদের কম্পিটিশন হতো আপনারা জানেন একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দরিদ্র সাহাবীদেরকে তাদের প্রার্থনার ভিত্তিতে একটা আমল শিখিয়ে দিলেন তারা বললেন হিয়ালদারসুল ধনীদের অনেক টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দান করে অনেক সব কামাই করে অনেক কিছু করে আমরা করতে পারি না তো আমাদেরকে এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আমরা তাদেরকে টাকা দিতে পারবো তাদের সাথে আমরা প্রতিযোগিতা ঠিকই থাকতে পারবো আমাদের তো টাকা পয়সা দিয়ে সব কামাই করার রাস্তা নেই তো শুধু নিজের শরীরের আমলে বাদ দিয়ে আমরা করতে পারি এমন একটা আমল দেন যে তারা টাকায় কামাই করে যে পরিমাণ সব কামাই করে আমরা ওই আমল করে সেই সব কামাই করতে পারবো নবী সাদাম তাদেরকে শিখাই দিলেন শিখে দেওয়ার খুব অল্প সময়ের মধ্যেই সাহাবিদের মধ্যে কল্যাণ কামিতা ছিল ধনী থাকুক গরিব থাকুক সবাই এবার ধনী ওই আমলটার খবর জেনে গেলেন অর্থাৎ সংবাদ লিক হয়ে গেছে লিক হয়ে যাওয়ার এবার এবার ধনী ওই আমল করা শুরু করলেন রাসূলুল্লাহ আমরা তো তাদের সাথে কম্পিটিশনে টিকে থাকতে পারি না দেখে আমল চাইলাম এখন তারা তো টাকা পয়সা দিয়ে সব কামাই করতে পারে পারে আবার যেটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এটাও করা ধরছে আমরা এখন কি করবো নবী করিম সাল্লাহিসাল্লাম তখন হেসে দিলেন এবং সাহাবিদেরকে বললেন দেখো আল্লাহর করুণা যদি কারোর প্রতি হয় তাহলে সেক্ষেত্রে তুমি হিংসা করে হিংসা করার তো প্রয়োজনই নেই প্রশ্নই না তুমি সেটাকে ঠেকাবার কোনো সুযোগ নেই আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন সে নিশ্চয়ই অগ্রগামী থাকবে তাহলে ধনী হয়েও কেউ অনেক গরিব হয়ে অগ্রসর হয়ে যেতে পারে খোলাসা কথা হলো যে আপনি কোন পেশার মানুষ এটা বিবেচ্য বিষয় নয় আপনি হালাল উপার্জন করছেন কিনা আপনি ভালো কাজ করছেন কিনা এটা হলো বিবেচ্য বিষয় বিশেষ করে আমাদের শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি আজকে তিনটি পরামর্শ দিয়ে তিনটি আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান রেখে আমি এই বিষয়ে আলোচনা ক্লোজ করতে চাই প্রথম কথা হলো আপনি নির্মাণ শ্রমিক হন কিংবা অন্য কোন শ্রমিক যেই পেশায় আপনি কাজ করেন না কেন পাচক্ত নামাজ এবং রমজানের রোজা কখনো ছাড়বেন না পাঁচ নামাজ পড়া আপনাদের জন্য কিছুটা কষ্টের বিশেষ করে রমজান রোজা রাখা কখনো কখনো আপনাদের জন্য বেশি কষ্টের হয় কারণ অনেক সময় প্রচণ্ড গরমের মধ্যে আপনাদেরকে রোজা রাখতে হয় যেটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার কীভাবে আপনি রোজা রাখবেন তুলনামূলকভাবে নামাজ পড়াটা সহজ ওয়াক্ত হয়ে গেছে আপনি তো এমনিতেই একটি বিরতি দিতে হয় আপনি টানা হাড় ভাঙা পরিশ্রম করতে পারেন না আপনি যদি জোহরের নামাজের সময় বিরতি দেন এবং বিরতি দিয়ে যদি আপনি নামাজটা পড়ে ফেলেন একই সঙ্গে আপনার রেস্ট হবে আবার আপনার নামাজটাও হয়ে যাবে এবং অজুর মাধ্যমে আপনার যে ফ্রেশনেস হবে আপনার ভেতরে যে ভালো লাগা কাজ করবে ক্লান্তি দূর হবে শীতল পানি দিয়ে অজু করার মাধ্যমে এটা আপনি অন্য কোন কোথাও অন্য কোন উপায় আপনি পাবেন না অতএব শ্রমিক ভাইদেরকে আমি বলতে চাই যত কষ্ট হোক নামাজ কোন অবস্থাতে ছাড়া যাবে না সময় হবে নামাজটা পড়ে নেবেন খুব বেশি নফল নামাজ পড়ার দরকার নেই ফরজ আর গুলো পড়ে ফেলেন বাস পড়ে বের হয়ে যান এবং কাজে চলে যান আর রোজা রমজান মাসে রোজা রেখে অনেক সময় কষ্ট হয় আমাদের জন্য রোজা রেখে যদি আপনার পরিশ্রম করতে কষ্ট হয় তাহলে আমি বলবো যে প্রয়োজনে আপনি হাফ ডিউটি করেন প্রয়োজনে আপনি ডিউটি কমিয়ে আনেন প্রয়োজনে রমজান মাসে আপনি ডিউটি না করে এগারো মাসের জমানো টাকা দিয়ে আপনি চলেন কিন্তু রোজা আপনাকে রাখতে হবে ফরজ রোজা মাফ নাই কিভাবে করবেন আপনাকে বুদ্ধি বের করতে হবে মিডল ইস্টে আমি নির্মাণ শ্রমিক ভাইদেরকে দেখেছি যারা মিডল ইস্টে আছেন সৌদি আরবে দুবাইয়ে তারা জানেন বিশেষ করে সৌদি আরবে নির্মাণ শ্রমিকরা সবাই রমজান মাসে রাতের বেলায় কাজ করে লাইট জ্বালিয়ে রাতের বেলায় কাজ করে দিনের বেলা তারা রেস্ট করে কারণ এত বেশি গরম সেখানে থাকে এই গরমের তীব্রতায় রোজা রেখে কাজ করা কোনোভাবে সম্ভব হয় না এই জন্য তারা রাতের বেলা লাইট জ্বালিয়ে কাজ করেন এবং দিনে বেলা রেস্ট করেন তো এক কথা নামাজ এবং রোজা আপনাকে রাখতে হবে কিভাবে রাখবেন বুদ্ধি আপনাকে বের করতে হবে তাহলে প্রথম হলো নামাজ রোজা করবেন দ্বিতীয় হলো হালাল উপার্জন করবেন কাজে ফাঁকি দিবেন না আপনাদের জন্য জান্নাতে যাওয়া যত সহজ অনেক বড় বড় পেশাজীবীদের জন্য অনেক বড় বড় আলেম এবং হুজুরদের জন্য জান্নাতে যাওয়া এত সহজ নয় কারণ হারামের যে বড় বড় আইটেম গুলো আছে হারামের যে বড় বড় বিষয়গুলো আছে সেগুলো থেকে আপনারা এমনিতেই পবিত্র থাকেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র এই মৌলিক বিষয়গুলো লক্ষ্য রাখলে ইনশাআল্লাহ আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে আপনি যখন কাজ করেন ফাঁকি দিবেন না কোনো প্রকার দুই নাম্বারই করবেন না কোন জিনিস অন্যায় ভাবে না বলে কারো অগোচরে সেটা বিক্রি করবেন না এমন কোনো উপায় উপার্জন করবেন না যেটা হারাম বাস এটুকু যদি আপনি একটু লক্ষ্য রাখতে পারেন তাহলে আপনার জান্নাতের পথ একেবারেই সুগম আর তৃতীয় এবং শেষ পয়েন্টে যেটি বলতে চাই তা হলো নিজের স্ত্রী সহ অধীনস্থদের সাথে সদ ব্যবহার করবেন বিশেষ করে যারা হাড় পরিশ্রম করেন কষ্ট করেন আমার শেলা ভাইরা আছেন বিভিন্ন পেশা মানুষেরা আছেন কষ্টের চোতে তাদের মাথা অনেক বেশি হট থাকে গরম থাকে মেজাজ অনেক খিটখিটে থাকে দেখা যায় যে একটু কিছু হলেই অনেক সময় মুখ খারাপ করে ফেলেন গালিগালাজ করে ফেলেন আচরণ খারাপ করে ফেলেন নিজেকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন মুসলমানিত্বের পরিচয় দিতে পারেন মেজাজ গরম হওয়ার সময় জান্নাতে যাওয়া ইনশাল্লাহ অনেক সহজ অতএব আমি আপনাদেরকে বলতে চাই প্রথমত নামাজ রোজা কখনো ছাড়বেন না যত কষ্ট হোক দ্বিতীয়ত হালাল উপার্জন করবেন উপার্জন করতে গিয়ে একটা টাকা যেন হারাম না ঢুকে চেষ্টা করবেন তৃতীয়ত হল পরিবার সহকর্মী এবং সমস্ত স্তরের মানুষের সাথে সদাচরণ করবেন মুখ খারাপ করবেন না গালিগালাজ করবেন না মেজাজ হারাবেন না ধৈর্য ধারণ করবেন এই তিনটি কাজ যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতে যাওয়ার পথ অনেক বেশি সুগম হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই কাজগুলো মেনে চলার এই কথাগুলোকে মেনে চলার টপিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ